মরানা সাহ সাহেবের কারণে এবং ওনার অনুসারীদের কারণে এ ভাইদের কারণে যে সমস্যা দেখা দিয়েছে যে ফেতনা দেখা দিয়েছে ওটার বড় একটা খতরনাক দিক হলো এটা এহেদাসফির দিন মেহনতের মধ্যে বেদাত ডুবানো আবার উল্টা এই বেজাতকে শূন্যতা এবং সিরতের নাম দেওয়া এবং এই দাবি করা যে মনোনা সাদ সাহেব কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য যত ইক্তলাফ কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য যত ইখতলাফ নতুবা ওই অন্যরা চায় না সিরতের উপরে কাজ উঠেছে অন্যরা চায় যে মশায়কের তাজির ওপর ভিত্তিতে কাজ করবে উনি চান সিরত মোতাবেক কাজ করবেন এই জন্য দ্বন্দ্ব বলেন না বিল্লাহ মানে এহদাস করছে নব আবিষ্কার করছে বিধানে হাত দিচ্ছে আবার ওটাকে সিরত নাম দিচ্ছে শূন্যত নাম দিচ্ছে কত ভয়াবহ এটা এবং সেটার জন্য তাহারিফ করতে হচ্ছে এজন্য প্রতিটা জিনিসের মধ্যে এই কমপক্ষে তিনটা অপরাধ তিনটা অন্যায় থাকবে সেজন্য ফিকির ফিকিরমন্দ হয়ে এই বিষয়ে তম্বি করা ইমানি দায়িত্ব মনে করেছেন সেজন্য তম্বি করেছেন সেজন্য তম্বি করেছেন এটা তো একটা দিক বললাম এরকমভাবে আল্লাহ তালা হেদায়তের জন্য পাঠিয়েছেন নবী রাসুলদেরকে সর্বশেষ নবী আখির নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লু খাতামুন ওসাল্লাম লা ইবী আবাদাহ হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাম এবং আগের যত নবী রসুল এসেছেন আল্লাহ সবাইকে হেদায়তের জন্য পাঠিয়েছেন তাদের সিরতকে আল্লাহ তারা নমুনা বানিয়েছেন ওসুবায় হাসানা বানিয়েছেন তাদের সিরত পেশ করতে হবে উম্মতের সামনে ওখান থেকে যাতে আদর্শ গ্রহণ করতে পারে শিক্ষা গ্রহণ করতে পারে মনোরাজ সাদ সাহেবের একটা সমস্যা অনেক দিন থেকে বেশ পুরানো সমস্যা আমরা ভেবেছি মুসা এর ব্যাপারে আক্রমণাত্মক কথা বলার পরে যখন রুজু করেছে এটা হয়তো উনি এখন ছেড়ে দেবেন এটা আর আজ আর করবেন না কিন্তু এই কাজ এখন উনি করে যাচ্ছেন নবীদের সিরত নবী রাসুলদের সিরত ওনাদের ঘটনা এমনভাবে পেশ করেন যে ওখানে উনি ত্রুটি দেখাচ্ছেন নবীদের যে নবী খেয়াল করেন নাই ওনার ভুল হয়ে গেছে হ্যাঁ এটা খেয়াল করা দরকার ছিল খেয়াল করেন নাই এই এই ভঙ্গিতে উনি উপস্থাপন করেন নবী রসুলদের ঘটনা বলেন নাউদিবিল্লা একবারে কাছাকাছি সময়ের ঘটনা আছে চব্বিশ নয় দুই হাজার উনিশ চব্বিশ নয় দুই হাজার উনিশ সোলামান ব্যাপারে ঘটনা সালামানের ঘটনা যেটা কোরআনে প্রশংসা দিয়ে শুরু করেছেন আল্লাহ তারা নির্মাল আব্দু ইন্নাহু আব সেই ঘটনাকে উনি আপত্তিকর ভঙ্গিতে পেশ করছেন এমন ভঙ্গিতে পেশ করছেন যে সোলামান সালামান আলাইসালাম বিল্লাহ আল্লাহর পরীক্ষা পাশ করেননি এমন একটা ওনার উপস্থাপন আছে আমার কাছে লেখাও আছে তারিখ তো বলে দিলাম ওই তারিখে আপনারা বের করতে পারবেন বাদ ফজরের বয়ান চব্বিশ নয় আমার কাগজটা দিলে ভালো চব্বিশ নয় দুই হাজার উনিশ তারিখটা বললাম বাদ ফজরের বয়ান আপনারা নিজেরাই শ্বাস করে বের করতে পারবেন চব্বিশ নয় দুই হাজার উনিশ বাদ ফজর جی اکثر علماء کرم تعالی و علم خالی اردو پڑھے دلے ہوئے پورا بیان آسے ہمارے اپنا پابین باندھ پورا بائنٹ ٹائے آسے جت جتو لمبا تل بان پورا آسے وہٹار مدد جی خوب بس آپتکر اشا پڑا ہوتے امبیا کو بھی اسباب اسی لیے ملتے ہیں امبیا کو بھی اسباب اسی لیے ملتے ہیں سنو تو صحیح میں کیا کہا امبیا کو بھی اسباب اسی لیے ملتے ہیں ہماری تو کیا حیثیت ہے امبیا کو بھی اسباب اللہ اسی لیے دیتے ہیں سنو غور سے انبیاء کو بھی اللہ اسباب اسی لیے دیتے ہیں کہ دیکھنا چاہتے ہیں کہ اس وقت یا اس سبب کہ اس وقت یہ اس سبب کی وجہ سے مجھے یاد رکھتے ہیں یا سبب کی وجہ سے میرا حکم ضائع ہو جاتا ہے اسباب اسی لیے دیتے ہیں انبیاء کو بھی اللہ اسباب اسی لیے دیتے ہیں کہ دیکھنا چاہتے ہیں کہ اس وقت یہ اس سبب کی وجہ سے مجھے یاد رکھتے ہیں یا سبب کی وجہ سے میرا حکم ضائع ہو جاتا ہے سوچو تو صحیح سلیمان علیہ السلام کو ایسے گھوڑے دیے اللہ نے ایسے گھوڑے نادر و نایاب جو کبھی نہ اس سے پہلے رہے اور نہ اس کے بعد بھی کبھی ہوئے ایسے گھوڑے بڑے خوبصورت ہوا میں اڑتے تھے سوار کو لے کر اتنے قوی کہ ہوا میں اڑتے تھے سمندر میں تیرتے تھے اور زمین پر دوڑتے تھے بڑے خوبصورت گھوڑے سلیمان علیہ السلام ان گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے سلیمان علیہ السلام ان گھوڑوں کو دیکھنے میں مشغول ہو گئے گھوڑوں کو دیکھنے میں مجھگل ہو گئے سلیمان علیہ السلام گھوڑوں کو دیکھنے میں مجھگل ہو گئے اور ایسے مجھگل ہوئے کہ آسر کی نماز قضا ہو گئی اور سورج ڈوب گیا گھوڑے دیکھنے میں اللہ نے بنایا اللہ نے کیسے بنایا اللہ نے ایسے بنایا بات یہ کہ اللہ نے جو کچھ بنایا ہے اللہ نے جو کچھ بنایا ہے وہ بنے بنے ہوئے کا تاثر پیدا کرنے کے لیے نہیں بنایا بلکہ بنانے والے کا تاثر پیدا کرنے کے لیے بنایا کہ اس سے بنانے والے کا تاثر پیدا ہو بس کفار وہ ہیں جو بنے ہوئے سے متاثر ہوتے ہیں اور مسلمان وہ ہیں جو بنانے والے سے متاثر ہوتا ہے بنا ہوا بنانے والے کے تعارف کے لیے ہے اس وقت اللہ کو یاد کرتے اس وقت اللہ کو یاد کرتے ان کو دیکھنے میں مشغول ہو گئے اور عصر کی نماز قضا ہو گئی دیکھا وقت ارے عصر نہیں پڑھی اتنا غم اتنا غم عصر کی نماز کے قضا ہونے کا تلوار منگائی اور سارے گھوڑے کاٹ کر ختم کر دیئے کوئی باقی نہیں رکھا کہ ان کی نسل ہی ختم کر دو اس لیے کہ ان گھوڑوں کو دیکھنے کی وجہ سے عصر کی نماز قدا ہو گئی سوچو جنہیں اپنے عمل کے ذائع ہونے کا غم ہوتا ہے اللہ اس کے عمل کو ضائع نہیں کرتے جنہیں اپنے عمل کے ذائع ہونے کا غم ہوتا ہے اللہ اس کے عمل کو ذائع نہیں کرتے کہا تلوار لاؤ اور سارے گھوڑے ختم کہا ہے اللہ مجھے آج کے عصر پڑنی ہے مجھے نہیں چاہیے گھوڑے مجھے آج کے عصر چاہیے চব্বিশ নয় দুই হাজার উনিশ বাড়ার তো আসবাব আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন ওই পরীক্ষা ওই পরীক্ষার মধ্যে ওনার ভাষা হলো হল সালাম আলাহিসাল্লামের দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা তা না করে উনি ঘোড়া দেখার মধ্যে মগ্ন হয়ে গেলেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল দুইবার বলছেন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল এখন আল্লাহকে স্মরণ করা দরকার ছিল কিন্তু উনি ঘোড়া দেখতে ব্যস্ত হয়ে গেলেন সালাম আলাহ ইসলামের এই ঘোড়াগুলো ওইগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না এগুলো তো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল নাকি দুনিয়াদারদের দুনিয়া দুনিয়ার ধন সম্পদ যেমন থাকে দুনিয়াদারদের ওইরকম ঘোড়া ছিল সোলামান আলহামের কথা বলেন না কেন সোলাম আল্লাহ সালামের ঘোড়াগুলো আল্লাহ রাস্তার ঘোড়া ছিল না তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করে এটা যেন কামন তো তো আল্লাহ রাস্তার ঘোড়ার দেখভাল করছেন এই দেখভাল করছেন লম্বা সময় নিয়ে দেখভাল করছেন এর ভিতরে ওনার ওই দিনের অজিফা কোরআন তো জিকিরের কথা আছে কোরআনের শব্দ তো হলো জিকির ওই দিনের যেই জিকির জিকিরের অজিফা সেটা থেকে গেছে সেটার জন্য আমার আফসোস হয়েছে উনি নিয়েছেন এক তফসির আছে ওই জিকিরের দ্বারা উদ্দেশ্য আচরণ নামাজ শুনি সেটা নিয়েছেন নিয়েছে কিন্তু তফসিরওয়ালা বা কোরআনের মধ্যে কে কথা বলেছে যে এটা আসবাবের পরীক্ষার মধ্যে সালামান সফল হন নেই এবং উনি এই আসবাব দেখতে গিয়ে খালেকে আসবাবকে ভুলে গেছেন মুসলমান তো দিনের দেখে দিনেশের দিনের দেখে দিনের বানা দিনেশের বানানোওয়ালাকে দেখার জন্য কিন্তু সালাম আলাইসাল্লাম তো দিনীশের মধ্যে মগ্ন হয়ে গেছেন দিনীশের বানানোওয়ালা দিনই ওই আসবাবের বানানোওয়ালা দিনই তার জিকির তার ইয়াদের কথা ভুলে গেছেন এ হলো ওনার উপস্থাপন এটা কি আপত্তিকর কি না আপত্তিকর এটার মধ্যে বেয়াদুবির আশঙ্কা আছে কি নাই আসে তো এটা কি কোনো দায়ের জন্য সাজে যে নবী আল্লাহ তারা হেজায়াতের জন্য এবং আদর্শ হিসেবে পাঠিয়েছেন তাদের সিরতের ঘটনা কোরআন প্রশংসা হিসেবে আনে আপনি ওটার মধ্যে বাড়ায় চাড়ায় নিজের থেকে অনেক কথা যুক্ত করে ওটাকে আপত্তিকর ভঙ্গিতে পেশ করেন এটা কি আহলোচনার আমাদের তরিকা তাইলে আহ কোনো দিনই জমাতে দিনই জিম্মাদারের জন্য এরকম উস্লুব এরকম আন্দাজ খাটে শোভা পায় তো এটা তো শেষ হয়নি সোলাইমান মুসাই আমার ব্যাপারে বলেছেন তো আরও কঠিন কথা বলেছেন সেখানে সেটা থেকে রুজু করার পর এখন এই দু হাজার উনিশের মধ্যে আবার সালামান আসামের ব্যাপারে বলছেন এটা চব্বিশ নয়ের মধ্যে আবার আরও আগে সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর সেখানেও সালামান আসলামার সতেরো সতেরো জুন দুই হাজার উনিশ বাদ ফজর সেখানেও সোলামান আসলামের আরেক ঘটনা ওই যে ইনশাল্লাহ বলার ঘটনা সেটাকেও এরকম আপত্তিকর ভঙ্গিতে